কথা বলবো একাদশ দ্বাদশ শ্রেণীর রসায়ন বিজ্ঞান থেকে, সেটা হবে হ্যালোফর্ম বিক্রিয়া। আমরা যদি হ্যালোফর্ম বিক্রিয়া সম্পর্কে কথা বলি, হ্যালোফর্ম বিক্রিয়া, এই বিক্রিয়া তোমরা খেয়াল করো, প্রথম শর্ত হচ্ছে আমাদের মিথাইল কিটোমূলক থাকতে হবে, যে মিথাইল কিটোমূলক থাকতে হবে। ক্লিয়ার? এখন প্রশ্ন হলো যে হ্যালোফর্ম কাকে বলবো আমরা? যে এইটা আমাদের কি, এই যৌগটা হলো বা হাইড্রোকার্বন হলো আমাদের মিথেন। এই মিথেন অণুর যখন চারটি হাইড্রোজেন পরমাণুর মধ্যে তিনটি হাইড্রোজেন পরমাণু তিনটি হ্যালোজেন পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হয় এবং উৎপন্ন যৌগকে আমরা বলতে পারি একত্রে হ্যালোফর্ম। যেমন আমরা যদি তিনটা হাইড্রোজেন তিনটা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে আমাদের তৈরি হবে কি সিএইচ সিএল থ্রি, এটাকে বলবো আমরা ক্লোরোফর্ম। যদি আমাদের সিএইচ ব্রোমিন দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে বলবো ব্রোমোফর্ম, এবং যদি আমাদের আয়োডিন দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে আমরা বলবো আয়োডোফর্ম। আর ফ্লোরিন, এই ফ্লোরিন কিন্তু আমাদের হ্যালোফর্ম যৌগ গঠন করে না। ক্লিয়ার? এখন প্রশ্ন হলো যে কিভাবে এবং কারা এই হ্যালোফর্ম বিক্রিয়া দেবে। আমরা বলতে পারি যেসব কার্বনিল যৌগে মিথাইল কার্বনিল মূলক থাকবে অথবা যেসব অ্যালকোহল বিক্রিয়াকালীন অবস্থায় জারিত হয়ে এই মিথাইল কিটোমূলক উৎপন্ন করবে তারা আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দেবে। প্রশ্ন হলো যে কারা এই হ্যালোফর্ম বিক্রিয়া দিচ্ছে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে অ্যারাইল মূলক, অ্যারাইল মূলক মানে কোনটা? আমরা বলতে পারি C six H five H, যেমন এটাকে আমরা বলতে পারি অ্যারাইল বা ফিনাইল মূলক। এইসব কার্বনিল যৌগ বা অ্যালকোহল, হ্যালোজেন এবং উপযুক্ত ক্ষারের সঙ্গে বিক্রিয়ায় হ্যালোফর্ম উৎপন্ন করে। এই বিক্রিয়াকে হ্যালোফর্ম বিক্রিয়া বলা হয়। এখন এই বিক্রিয়াটা কিভাবে সংঘটিত হয় আমরা একটু দেখাবো। আমরা যদি বিক্রিয়াটা দেখি তাহলে একটা মিথাইল কিটোমূলক যদি আমরা নিই, যেমন আমরা দিতে পারি R C O C H three, এই বিক্রিয়ার সাথে আমরা দিব হ্যালোজেন অর্থাৎ এক্স টু, তার সাথে দিব আমরা একটা ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড, দিলে আমাদের উৎপন্ন হবে C H X three plus R C double O N A plus sodium halide plus পানি। তার মানে এখন অনেকেই হয়তো বলতে পারো স্যার এইটা কি, অর্থাৎ এটাকে বলা হয় কিন্তু অ্যালকাইল মূলক, আর দ্বারা প্রকাশ করা হয় অ্যালকাইল মূলক। এই অ্যালকাইল যদি তোমরা মিথাইল মূলক নাও C H three C O C H three, তাহলে নাম কি দিবে তোমরা? অ্যাসিটোন বা প্রোপানন, অ্যাসিটোন বা প্রোপানন। এর সাথে যদি হ্যালোজেন হিসেবে ক্লোরিন নাও, ক্লোরিন, তার সাথে যদি তোমরা ক্ষার নাও তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড দিলাম, উৎপন্ন হবে কি, যেহেতু ক্লোরিন নিছো তাহলে ক্লোরোফর্ম উৎপন্ন হবে, তাহলে C H C L three chloroform plus উৎপন্ন করবে কি C H three C double O N A sodium ethanoate, তার সাথে উৎপন্ন করবে সোডিয়াম হ্যালাইট মানে সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি। ক্লিয়ার? এইটা আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া ক্লোরোফর্ম। যদি এই ক্লোরিনের জায়গায় তোমরা ব্রোমিন দাও তাহলে ব্রোমোফর্ম পাবে, যদি এখানে আয়োডিন দাও তাহলে আয়োডোফর্ম পাবে। এই ক্ষেত্রে আমাদের ইথানল তোমরা জানবে C H three C H O ethanal, এরা হ্যালোফর্ম বিক্রিয়া দেবে। Propanone C H three C O C H three এরা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তারপরে C H three C H two O H, এটা কিন্তু অ্যালকোহল, ইথানল। এই ইথানলকে জারিত করলে কিন্তু আমাদের উৎপন্ন হয় ইথানল, সেটাও হ্যালোফর্ম বিক্রিয়া দেবে। তার সাথে আরও কি দিবে, তার সাথে যদি তোমরা প্রোপানল টু দাও তাহলে সেটাও কিন্তু হ্যালোফর্ম বিক্রিয়া দেবে। ক্লিয়ার? এগুলো কিন্তু আমাদের হ্যালোফর্ম বিক্রিয়া দিয়ে থাকে। তাছাড়া আমরা কি, তাছাড়া যদি আমরা আরও কিছু দেখি, তোমরা দেখো এখানে আমরা C H three C O N H two তোমরা লিখে নিতে পারো, এটাকে বলা হচ্ছে অ্যাসিটামাইড, অ্যাসিড অ্যামাইড। এটার নাম কি দেবা, acid chloride, that means acetyl chloride. এবং এটা দেখতে পাচ্ছ কি ethyl acetate, ethyl acetate ester. এবং এটা তোমরা দেখো অ্যাসিটিক অ্যানহাইড্রাইড, অ্যাসিটিক অ্যানহাইড্রাইড তোমরা লিখে নাও, হ্যাঁ। এবং এটা দেখতে পাচ্ছ ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, যার ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে বলা ভিনেগার। প্রতিটাতে তোমরা খেয়াল করে দেখো মিথাইল কিটোমূলক বিদ্যমান, মিথাইল কিটোমূলক বিদ্যমান, তাই না? তাই তোমরা ভাবতেছো যে এরাও তো হ্যালোফর্ম বিক্রিয়া দেবে, কিন্তু না, এই সব মিথাইল কিটোমূলক অর্থাৎ এই সব যৌগগুলো হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না, হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না। এটা এমসিকিউ এর জন্য তোমরা কিন্তু পাবে, তাই ইম্পর্টেন্ট, এটা ধরে রাখো, ফোকাস দাও যে এই যৌগগুলো হ্যালোফর্ম বিক্রিয়া দেবে না। তার কারণ কি, এই যৌগগুলোতে কিন্তু মিথাইল কিটোমূলক, মিথাইল কিটোমূলকের সাথে গ্রুপের সাথে আর কি কার্বন বা হাইড্রোজেন পরমাণু যুক্ত না থাকায় এরা কার্বনিল যৌগ নয়। তোমরা খেয়াল করে দেখো প্রতিটাতেই কিন্তু কার্বন বা হাইড্রোজেন যুক্ত না থাকার কারণে এই যৌগগুলো মিথাইল কিটোমূলক থাকা সত্ত্বেও তারা হ্যালোফর্ম বিক্রিয়া দেয় না। ক্লিয়ার? এই জন্য এই যৌগগুলো দেবে না। আর তোমরা আগে দেখলে কি ethanal aldehyde, propanone, propanol two, ethanol, এই সব যৌগগুলো হ্যালোফর্ম বিক্রিয়া দিয়ে থাকে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভালোভাবে এটা খেয়াল রাখবে, না পারলে আমাকে কমেন্টস করবে, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সাথে থাকো এবং আমার সাথে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।